পাঁচ টাকা বেশি দিতে চাইছি, উনি নেন নাই।
আমি কষ্টে পরিশ্রম করতে রাজি আছি, কিন্তু দুই দুই নাম্বারে কোনো টাকা ইনকাম আমার পছন্দ লাগে না। সেই জন্য
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আবু আল নাইম, business Mohona চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে কথা বলবো একজন ব্যতিক্রমী উদ্যোক্তার সাথে। ভাই কড্ডারমোড় এলাকায় ডিম বিক্রি করেন, সিদ্ধ ডিম। তো ওনার এই ইউনিক স্টাইল এবং ব্যবসার ধরন দেখে আমার মানে বেশ ভালো লাগলো, তাই ওনার সাথে একটু কথা বলার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। ভাই, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ মামুন ইসলাম।
আচ্ছা, আপনি কতদিন হলো এই ব্যবসাটা করছেন?
দু মাস ধরে।
আচ্ছা আচ্ছা, আপনি মানে কি চিন্তা করে এটা শুরু করলেন মাসে আসলে?
এটা দেখছি আমার যে শরীরের গঠন, আমি কোনো রাজমিস্ত্রির কাজ পারবো না বা ওয়েটের কোনো কাজ পারবো না। এটা আল্লাহর রহম মাশাআল্লাহ, একশো ডিম বেচলে বা দুশো ডিম বেচলে কামলার দাম থাকে, সেই জন্যে আমি কষ্টে পরিশ্রম করতে রাজি আছি, কিন্তু দুই দুই নাম্বারে কোনো টাকা ইনকাম আমার পছন্দ লাগে না, সেই জন্য আমি এটা নিচ্ছি।
আচ্ছা, এর আগে কি কাজ করতেন?
এর আগে আমি গার্মেন্টসে জব করছি।
আচ্ছা,
আমার শরীরে সমস্যার কারণে আমি ঢাকাতে চলে এসে গ্রামের বাড়িতে আছি এখন।
মানে আপনি এর আগে গার্মেন্টসে চাকরি করতেন, শারীরিক অসুস্থতার কারণে এখানে চলে আসছেন। আপনার বাসা কি কড্ডারমোড় এলাকাতেই?
আমার বাসা বাউতারা, পশ্চিম বাউতারা, কড্ডার মোড়েতে দুই টাকা পাঁচ টাকা ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আমি ডিউটি করছি।
প্রতিদিন কেমন ডিম বিক্রি করতেছেন? কতগুলা করে বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে অল্প কিছু বিক্রি হচ্ছে, কারণ গরম এখনো কাটে নাই, শীত পড়লে বেশি বিক্রি হবে। এখন বর্তমানে আশিটা থেকে সত্তর টাকা, সত্তরটা ডিম বিক্রি করা যায়,
আচ্ছা, আশি সত্তরটা ডিম বিক্রি করলে কেমন লাভ থাকে আপনার?
দুশো থেকে আড়াইশো টাকা ইনকাম করা যায়।
ইনকাম করা যায়। শীতকালে একটু বেশি বেচা কেনা হয়।
হ্যাঁ,
তা আমাদেরকে একটা ডিম দেন, আমরা একটু দেখি আপনি কিভাবে বেচা কেনা করেন বা কি সিস্টেমে দেন, আমাদেরকে একটু দেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি তো ভ্রাম্যমানই বিক্রি করেন, মানে কোথাও তো রাখেন বা বসেন না, মানে এরকম বাসে যাত্রীরা যে যাচ্ছে এদের কাছে বিক্রি করেন।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে একটু ভ্রাম্যমান কিভাবে আপনি ডিমটা বিক্রি করেন আমাদেরকে একটু একটু দেন।
এখন হাঁসের ডিম দিব না মুরগির ডিম দিব?
মুরগি দেন আপনি। এগুলা কি আপনি বাসা থেকে সিদ্ধ করে নিয়ে আসেন?
এটা আমি ফজর নামাজের টাইমে নামাজ পড়ে আমি সেদ্ধ করে ডাইরেক্ট নিয়ে এসি, আমি কোনো বাসি ডিম বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, আসলে কোনো কাজই ছোট না। ভাই কিন্তু আসলে একজন চাকরিজীবী মানুষ ছিলেন, উনি গার্মেন্টসে চাকরি করতেন। তো সেই ছায়ার নিচে আরামের চাকরি ছেড়ে যে কোনো কারণে, অসুস্থতার কারণে উনি আজকে রাস্তার ধারে ডিম বিক্রি করছেন। তবে আমি আল্লাহর কাছে চাই এবং আপনাদের কাছেও দোয়া চাই যেন উনি এই ব্যবসা থেকে আস্তে আস্তে আরো বড় কিছু করতে পারেন, ওনার ব্যবসায় যেন আল্লাহ বরকত দেন। আপনারাও সবাই তার জন্য দোয়া করবেন, কারণ এখন বর্তমান যুগে আসলে কোনো কাজই ছোট নয়। যে যে কাজ করবে সেই কাজ করে তার জীবিকা নির্বাহ করবে, এটাই হচ্ছে বড় কথা।
তো একটা ডিমের দাম কত ভাই?
একটা ডিমের দাম পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা, এগুলা কোথায় থেকে কিনেন ডিমগুলা?
এটা আমরা ফার্মেতেও কিনি, দোকানেতেও কিনি।
মানে পাইকারি কিনে নেন একবারে?
হ্যাঁ, পাইকারি কিনে নিই।
মানে খাঁচি ধরে কিনে নিয়ে বাসায় সিদ্ধ করেন।
হ্যাঁ, আমার এটা পরে চার টাকা প- মানে এগারো টাকা কেনা পরে পনেরো টাকা বেচে, চার টাকা কামাই।
পনেরো টাকা। টাকা আছে কিছু? দামটা রাখ, দামটা রাখ। বিশ টাকায় রাখেন আপনি, সমস্যা নেই।
না না না, আমি পাঁচ টাকা বেশি নিতে পারবো না।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন ভাই কিন্তু পাঁচটা টাকাও বেশি নিল না। আমি ওনাকে বিশ টাকা দিতে চাইছি, উনি পনেরো টাকা বিক্রি করেন, আমার কাছে পনেরো টাকাই নিলেন। আপনাদের পক্ষ থেকে আমি এই ডিমটা ভাইকেই দিয়ে দিতে চাই। ভাই, এটা আপনার জন্য, আপনি খাবেন, আমরা খুব খুশি হব, দর্শকরাও খুশি হবে। এটা আপনার জন্য, এটা আপনি তো দর্শকদের সামনে যদি খান আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য। আপনি খুবই সৎ মানুষ, আমি ওনাকে পাঁচ টাকা বেশি দিতে চাইছি, উনি নেন নাই। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন ভাইয়ের জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।